আজকে হলো যোগা দিবস, কিন্তু এই দিনটা আমার কাছে শুধুমাত্র একটা দিবস, এটা হলো আমার কাছে জীবন বদলানোর একটা তো যোগা সেন্টারে একটা ছোট্ট প্রোগ্রাম হচ্ছে, আর সেখানে আজকে আমি মাকেও নিয়ে এসেছি।
না।
আর প্রোগ্রামের শুরুটাই হয়েছিল ছোট্ট একটা বোনের সুন্দর নাচ, আর তারপরে ছোট্ট এক ভাইয়ের আবৃত্তি, এরপরেই ছিল ভাইয়ের যোগা পারফরমেন্স, ভাই করেছিল সর্বাঙ্গাসন।
দিয়ে আর
আর এরপর আমাদের নৈহাটির যত সম্মানীয় যোগা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে ছোট্ট একটি উপহারে সম্মানিত করা হয়েছিল।
আর
আমি হঠাৎ বসে থেকে রিয়েলাইজ করলাম যে আমাদের এই পরিবেশটা সুন্দর, শান্ত, একটা গুড ভাইবস, একটা পজিটিভিটির ভান্ডার হয়ে উঠেছে। আর এই ভান্ডার গড়ে ওঠার মূল কাণ্ডারি হলেন ওই যে উনি, উনি হলেন আমাদের যোগা শিক্ষক। আমি বলবো উনি শুধুমাত্র আমাদেরকে যোগা শেখান, উনি আমাদেরকে জীবনের আসল মানে শেখান।
না
ওনার কাছে এসে অনেকেরই জীবন পাল্টে গিয়েছে, আর আমিও হলাম সেই তালিকারই একজন, কারণ উনি আমার জীবনটাকে বদলে দিয়েছেন একদম ভিতর থেকে।
খান আর যখন কেউ আমাকে বলতো যে তুই না খুব মোটা হয়ে গেছিস, হঠাৎ করে একটু রোগা হতে পারছিস না,
আর তারপরে তো মানুষের আরো কথা আছে, কাউকে কিছু বলতাম না, ভাবতাম সত্যিই কি আমি এরকম।
সেই
কিন্তু যখন আমি যোগা শুরু করলাম, যখন আমি দাদার সাহচর্যে এলাম, আর ঠিক তখনই বুঝলাম যে ভালো থাকা মানে নিজেকে পাল্টে ফেলা না, বরং নিজের পাশে থাকা।
কমই না
আর পজিটিভ থাকার মানে হলো সবসময় হ্যাপি থাকা, বরং নিজের দুঃখ, ভুল, স্ট্রাগল এই সব কিছুকে নিয়েও ঠিকঠাক থাকা।
না
এখানে মন শান্ত হয়, বুকের ভারী ভাব কমে যায়, যেখানে শান্তি মেলে। আর এটাই হলো আমার কাছে পজিটিভ সাইন। আর সবশেষে এটা আমার কাছে শুধুমাত্র ছোট্ট একটা অনুষ্ঠান ছিল, এই সন্ধ্যাটা ছিল আমার কাছে একটা পজিটিভ রিমাইন্ডার, যেটার দ্বারা আমি আরো পজিটিভ হতে পারি।
ছিল না
আর সবশেষে এইটা হলো আমার সেই যোগা পরিবার, যাদের সাথে আমি প্রত্যেকটা সকাল নতুন ভাবে শ্বাস নিই, ধ্যান করি আর হাসি।
পারবো।
আর এই ভ্লগটাও শেষ করছি এই হাসি মুখগুলো দিয়ে, কারণ হাসিই তো হলো আসল পজিটিভিটি।